গাউসে পাক বলেন, রব্বুল আলামিনের দুটি গুণ, একটা হচ্ছে গাফফার, আর একটার নাম হলো সাত্তার। চোরকে চোর বলো, ডাকাতকে ডাকাত বলো, বেঈমানকে বেঈমান বলতে হবে, কাফেরকে কাফের বলতে হবে, মোনাফেককে মোনাফেক বলতে হবে। এগুলা নিষেধ করা হয় নাই, এগুলা নিষেধ করা নাই। তবে ব্যক্তিগত যদি কোনো ভুল ত্রুটি কারো হয়ে যায় অনিচ্ছাকৃত, গাউসে পাক বলেন ওই ব্যক্তিগত চরিত্র আকীদাগত চরিত্র নয়, ইমানগত চরিত্র নয়, ব্যক্তিগত চরিত্র কোনো দোষ ত্রুটি যদি কারো তোমার জানা থাকে, তোমার দায়িত্ব হলো তুমি তাকে কাছে গিয়ে আস্তে করে বলো, ভাই তোমার এই চরিত্রটা সংশোধন করা দরকার। এটার নাম হচ্ছে ঈমান। জোরে বলেন সুবহানাল্লাহ। গফফার, তোমার অধীনস্থ কর্মচারী যদি কোনো ভুল করে ফেলে, তুমি তাকে সাথে সাথে প্রতিশোধ নেওয়ার চেষ্টা করো না, তাকে একটু সুযোগ দাও। বিশ্ববিখ্যাত ইমাম হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার দরবারে কিছু মেহমান আসলেন। মেহমান আসার পর খাবারের ব্যবস্থা হলো। ওনার ঘরের মধ্যে যেই কাজের ছেলে ছিল, ওই কাজের ছেলে গোলাম। গোলাম যখন খাবার নিয়ে আসলেন, খাবার একসাথে নিয়ে আসলেন, সেখানে তরকারির ঝোলও আছে, রুটিও আছে। হঠাৎ করে হোঁচটকে তরকারির ঝোলগুলা বাটিটা পড়ে গেল। বাটি নিচে পড়ার পর ওই ঝোলগুলা ছিটকে সবার কাপড় নষ্ট হয়ে গেল। এখন মেহমানরা এত সুন্দর জামা কাপড় পরে এসেছেন, ওনাদের কাপড় যে নষ্ট হয়ে গেল, এটা একটা বিশাল একটা ঝামেলার ব্যাপার। প্রচণ্ড রাগান্বিত হয়ে গেলেন হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। চেহারার মধ্যে চেহারাটা লাল হয়ে গেল। এখন গোলাম এত বেশি ভয় পেয়ে গেছে, গোলাম কি করবে কোনো রাস্তা খুঁজে পাচ্ছে না। হঠাৎ করে বড় চালাক সে গোলাম করলো কি, কোরআন শরীফের একটা আয়াত পড়ে ফেললো, যেখানে বলা আছে ওয়াল কাযিমিন আল গাইজ ওয়াল আফিনা আনিন নাস। বলে সত্যিকার শক্তিশালী ব্যক্তি হচ্ছে সে যে নিজের রাগকে হজম করতে পারে। এটা কোরআন শরীফের আয়াত, ওয়াল কাযিমিন আল গাইজ। কোরআন কারীমের আয়াত যখন তেলাওয়াত করলো গোলাম, গোলাম মানে কি, তৎকালীন গোলাম যারা তারাও তো মুফাসসির কোরআন। হযরত হাসান বসরির দরবারের মধ্যে যিনি গোলামি করেন তিনি কি সাধারণ? ওয়াল কাযিমিন আল গাইজ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন শক্তিশালী ব্যক্তি হলো তারা যারা নিজের রাগকে হজম করতে পারে। এ আয়াতে কারিমা শোনার সাথে সাথে হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার ভিতরে যে রাগের চিহ্ন ছিল মুহূর্তের মধ্যে ম্লান হয়ে গেল। তিনি সাথে সাথে স্বাভাবিক হয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি রাগকে হজম করে ফেললেন। গোলাম দেখতেছে কাজ তো হয়ে গেছে, এবার আরেকটা সুযোগ কাজে লাগাই, ওয়াল আফিনা আনিন নাস। রাগ কমেছে কিন্তু ক্ষমা তো এখনো পাই নাই। ওয়াল আফিনা আনিন ওয়াল আফিনা আনিন নাস বলে শক্তিশালী ইমানদার ব্যক্তি হলো সেই যিনি রাগকে হজম করতে পারে এবং মানুষকে ক্ষমা করতে জানে। হযরত হাসান বাসরি রাদিয়াল্লাহু তাআলা মুচকি হেসে দিয়ে বললেন, যাও তোমাকে ক্ষমা করে দিলাম। বলে কাজ এটাও তো হয়ে গেল। বলে আরেকটা সুযোগ আছে, কোরআন শরীফের তৃতীয় অংশ আছে কি, আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ মুহসিন বান্দাদেরকে বড় ভালোবাসেন। মুহসিন বলা হয় ওই ব্যক্তিকে যিনি মানুষের উপকার করেন। ওয়াল ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, এই আয়াতের অংশ যখন তেলাওয়াত করলেন, হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, যাও তোমাকে ক্ষমাও করে দিলাম, তুমি যেহেতু আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন বলেছ, তো আমি আল্লাহর প্রিয় বান্দা হতে চাই, যাও তোমাকে আজাদ করে দিলাম। আজাদ মানে কি? স্বাধীন করে দিলাম তোমাকে। তাহলে অপরাধ করেছে, তাকে শাস্তি দেওয়ার কথা ছিল, কোথায় শাস্তি? শাস্তি তো দিলেনই না, ক্ষমাও করে দিলেন, আবার কোরআন কারীমের আয়াতের ওসিলাই তাকে একেবারে চিরতরে মুক্ত স্বাধীন করে দিলেন। এটার নাম হচ্ছে গাফফার। আমরা কি পারি না এরকম করতে? আমি দেখেছি অনেক মানুষ তাদের অফিসে এই ছোট্ট ছোট্ট ছেলেরা চাকরি করে, অভাবের তাড়নায় দোকান থেকে নাস্তা আনতে চা আনতে একটু দেরি হয়েছে, আমি নিজের হাতে আঘাত করতে দেখেছি, এই ছোট বাচ্চার গালের মধ্যে থাপ্পড় দিতে দেখেছি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি কি একবারও চিন্তা করে দেখেছেন? হয়তো এক মিনিট দুই মিনিট দেরি হতেই পারে, যে কোনো কারণ হয়তো, হয়তো আমি মনে নিলাম তার ভুল হয়েছে, অপরাধ হয়েছে, কিন্তু এই ছেলেটা যদি আপনার ছেলে হতো, আল্লাহ চাইলে তো আপনার ছেলেকেও সেভাবে বানাতে পারেন। আপনি যদি আজকে আল্লাহ আল্লাহ পাক সবার হায়াত দ্বারা হায়াতের মধ্যে বরকত দান করুক, আপনি যদি আজকে মৃত্যুবরণ করেন, আপনার ছেলে কোথায় যাবে? আপনার ছেলেটা যদি কারো